প্রিয় দর্শক, হজরত ইউসুফ আলাইসাল্লাম ছিলেন হজরত ইয়াকুব আলাইসাল্লামের 11তম সন্তান এবং ইসলামের একজন মহান নবী, যার জীবনী পবিত্র কোরআনে আহসানুল কাসাস বা সর্বশ্রেষ্ঠ কাহিনী হিসাবে পরিচিত। সূরা ইউসুফ আয়াত 3। মিশরের শাসক থাকাকালে তিনি আসনাত নামক এক সম্মানিত নারীকে বিবাহ করেন, যিনি প্রাচীন মিশরের ধর্মযাজক পুতিফারের কন্যা ছিলেন। তাদের সংসারে জন্ম নেয় দুই পুত্র, মনাসেস ও এফ্রাইম। মনাসেস ছিলেন হজরত ইউসুফ আলাইসাল্লামের প্রথম সন্তান। মনাসেস শব্দটি হিব্রু ভাষায় বলা হয়, যার অর্থ ভুলিয়ে দেওয়া। ইউসুফ আলাইসাল্লাম বলেন, আল্লাহ আমাকে আমার সমস্ত কষ্ট এবং পিতার গৃহ ভুলিয়ে দিয়েছেন। মনাসেসের জন্ম হয় মিশরে। ইউসুফ আলাইসাল্লাম যখন রাষ্ট্রীয়ভাবে অর্থমন্ত্রী হিসেবে নিয়োজিত ছিলেন, অর্থাৎ খ্রিস্টপূর্ব আনুমানিক 1660 থেকে 1650 সালের মাঝামাঝি। তিনি ছিলেন ইউসুফ আলাইসাল্লামের বড় পুত্র। তাকে পরিবারে নেতৃত্বশীল, স্থির ও গম্ভীর প্রকৃতির বলা হয়। হজরত মুসা আলাইসাল্লামের পরে যখন বনি ইসরাইল ভূখণ্ড ভাগ করে, তখন মনাসেস বংশ একটি বিশাল জমি লাভ করে পূর্ব ও পশ্চিম জর্ডান অঞ্চলে। তার গোত্র থেকে অনেক আল্লাহ ভীরু নেতা জন্ম নেন। তার মৃত্যুর সুনির্দিষ্ট জানা না গেলেও ধারণা করা হয় যে তিনি 110 থেকে 120 বছর বয়সে মিশরে ইন্তেকাল করেন। ইউসুফ আলাইসাল্লামের দ্বিতীয় পুত্রের নাম ছিল এফ্রাইম, ভবিষ্যতের নেতা। এফ্রাইম নামের অর্থ হল ফলপ্রসূতা বা ফল বহনকারী। ইউসুফ আলাইসাল্লাম বলেন, আল্লাহ আমাকে দুঃখের দেশে ফলবান করেছেন। এফ্রাইমের জন্ম হয় মিশরে। এফ্রাইম ছিলেন অধিক কোমল স্বভাবের ও আল্লাহ ভীরু। তাওরাত মতে পিতামহ ইয়াকুব আলাইসাল্লাম নিজ হাতে তাকে আশীর্বাদ করেছিলেন এবং মনাসেসের চেয়ে তাকে বেশি অগ্রাধিকার দিয়েছিলেন। এফ্রাইমের বংশধরদের মধ্যেই জন্মগ্রহণ করেন হজরত ইউশা ইবনে নুন আলাইসাল্লাম, যিনি হজরত মুসা আলাইসাল্লামের পরে বনি ইসরায়েলের নেতা হন এবং একজন নবী হিসাবে স্বীকৃত। সূরা আল মায়েদা আয়াত 20 থেকে 26। এফ্রাইম গোত্র ছিল ইসরায়েলের অন্যতম প্রধান গোত্র। বাইতুল মুকাদ্দিস ও ইলিয়ার মধ্যস্থলে সেই গোত্র প্রতিষ্ঠিত হয়। হাদিসে বর্ণিত রয়েছে যে বনি ইসরায়েলের মধ্যে নবীগণ প্রায়শই এফ্রাইমের বংশে জন্ম নিয়েছেন। তার সুনির্দিষ্ট মৃত্যুর জানা না গেলেও ইতিহাসবিদদের মতে 120 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন এবং ইসরায়েলের এক পবিত্র স্থানে দাফন করা হয়। এফ্রাইমের বংশ থেকে আগত নবীগণ হজরত ইউশা ইবনে নুন আলাইসাল্লাম।
কিছু হিব্রু ঐতিহ্যে উল্লেখ আছে, এফ্রাইমের গোত্র থেকে হজরত ইলিয়াস আলাইসাল্লাম এবং সামুয়েল আলাইসাল্লামের আবির্ভাব হয়েছিল, যদিও ইসলামী তাফসিরে এ তথ্য সরাসরি প্রমাণিত নন। স্পষ্টভাবে মনাসেসের বংশ থেকে কোনো নবীর নাম পবিত্র কোরআনে নেই। তবে ঐতিহাসিক সূত্রে কিছু নেতৃত্বপ্রাপ্ত সালেহীন বা ন্যায়বান নেতার কথা উল্লেখ রয়েছে। আমার আজকের প্রশ্নটি হলো, এফ্রাইম নামের অর্থ কী? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই চেষ্টা করবেন উত্তরটি সঠিক এবং শুদ্ধভাবে দেওয়ার জন্য। হজরত ইউসুফ আলাইসাল্লামের সন্তানদ্বয় মনাসেস ও এফ্রাইম শুধুমাত্র একটি বংশীয় উত্তরাধিকার নন, বরং বনি ইসরায়েলের ইতিহাসে একটি নৈতিক ও আধ্যাত্মিক উত্তরাধিকার স্থাপন করেছেন। তাদের মাধ্যমে নবীগণ ও নেতৃত্ব গড়ে ওঠে, যা পরবর্তী যুগে ঈমান, নেতৃত্ব এবং দাওয়াতের পথে দৃষ্টান্ত হয়ে থাকে। এই বংশ থেকেই বিশ্ব দেখেছে আল্লাহর নির্বাচিত বান্দাদের ইতিহাস ও শিক্ষা, যা আজও আমাদের জন্য এক অনন্য প্রেরণা। পরবর্তী পর্বে আমরা জানব হজরত ইউশা ইবনে নুন আলাইসাল্লাম সম্পর্কে। তাই সবাই সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। আমার এই ভিডিওতে থাকা প্রশ্নটির যে নাকি প্রথম সঠিক এবং শুদ্ধভাবে উত্তর দিতে পারবেন, তার জন্য থাকবে 10টি ফুলের ভালোবাসা, এবং পরবর্তীতে যারা সঠিক উত্তর দিবেন তাদের জন্য থাকবে ফুলের ভালোবাসা, এবং যারা ভিডিওটি শেয়ার করবে তাদের জন্য থাকবে বিশেষ ফুলের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।